বিদায় লেজেন্ড, তেরো বছরের সম্পর্ক ছিন্ন করলেন লুকা মদ্রিচ। হে বন্ধুরা, welcome to my channel Tanay football update. বন্ধুরা, সেই দু হাজার বারো সালে টটেনহ্যাম হটস্পার থেকে ট্রান্সফার হয়ে রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছিলেন লুকা মদ্রিচ। তারপর থেকে পুরোটাই ইতিহাস, কত কিছু সাক্ষী এই football বিশ্ব। দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ রিয়াল মাদ্রিদের জার্সি গায়ে তিনি মোট আঠাশটি শিরোপা জিতেছেন। সেগুলি হলো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ছবার, লা লিগা চারবার, কোপা দেল রে দুবার, স্প্যানিশ সুপার কাপ পাঁচবার, উয়েফা সুপার কাপ পাঁচবার, ফিফা ক্লাব বিশ্বকাপ পাঁচবার, ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপ একবার। তাহলে বন্ধুরা বলাই যায় রিয়ালের জার্সি গায়ে তার এই তেরো বছরের যাত্রা ছিল রূপকথার মতো, যেখানে তিনি নিজেকে বিশ্বের সেরা মিডফিল্ডারদের একজন হিসাবে প্রমাণ করেছেন। তাহলে বন্ধুরা দেখা যাক পরবর্তীতে তিনি কোন ক্লাবে যোগদান করেন। তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।